এই কি দেখো তুমি ওখানে উকি মেরে?
দাঁড়াও এক মিনিট।
এই শুনছো, কি দেখতেছো তুমি উকি মেরে?
আরে দেখছো, তোমার ভাই ইয়া বড় একটা ওয়াশিং মেশিন আনছে। তুমি আমাকে ইয়া বড় না এনে দিতে পারো, ছোটখাটো তো একটা ওয়াশিং মেশিন নিয়ে এসে দিতে পারো।
হ্যাঁ, আমি তোমাকে বড় একটা না এনে দিতে পারি, ছোটখাটো তো একটা এনে দিব বিবি।
কবে থেকেই তো শুনতেছি যে তুমি এনে দিবা এনে দিবা দিবা করে বিয়ের 5টা বছর কেটে ফেললা, তাও তোমার এনে দেওয়ার মুরদ হইল না।
এবার দিব।
দেখো তোমার ভাই তোমার থেকে কত ছোট, তোমার অবস্থানটা কোথায় আর ওর অবস্থানটা কোথায়। তুমি কই পইরা রইছো আর তোমার ভাই কত উপরে উঠা গেছে।
সে তো বিয়েও করেছে অনেক খানদানি পরিবারে, চাকরিও করে অনেক বড়, তার তো ইনকাম একটু বেশি হবেই।
শোনো, তোমার যে অবস্থান তাতে যে তুমি আমারে পাইছো এইটাই কত না, মুরদ নাই কোনো কিছু করণের। শোনো, কালকে অনুষ্ঠানে তোমার ভাবিরে দেখছিলা?
কই না তো।
ও তা কেন দেখবা, কালকে অনুষ্ঠানে ভাবি মোটা একটা ডায়মন্ডের হার পরে গিয়েছিল, আর আমি চিকন ফ্যান ফ্যানে একটা সিটি গোল্ডের চেন পরে গিয়েছিলাম। তুমি আমাকে ডায়মন্ডের না দিতে পারো, মোটা তো একটা গোল্ডের হার বানিয়ে দিতে পারো।
যার যেমন ইনকাম তার তেমন খরচ, আর আমার যেমন ইনকাম আমি তেমনই খরচ করি। আচ্ছা যাই হোক, আমি তোমাকে ডায়মন্ডের হার না দিতে পারি, গোল্ডের একটা মোটা হার অবশ্যই দিব।
কবে থেকে শুনতেছি দিব দিব দিব, দিতে তো আর পারলা না এই জনমেও।
এই শুনছো, আমার চাটা কই?
এই নাও তোমার চা। শুনছো, ওই ঘর থেকে যে চিল্লা চিল্লির আওয়াজ আইতাছে, শুনতেছো?
কই না তো।
ও তা কেন শুনবা, তুমি তো সারাদিন খালি খাওনের ধান্দাত থাকো, তা তো আর শুনবা না তুমি। যাই হোক, আজকেও হয়তো বড় কিছু আনছে বুঝছো। তুমি খাও, আমি যাই একটু দেখে আসি কি নিয়ে আসছে।
আচ্ছা যাও।
আচ্ছা।
কি আজকে বড় কিছু নিয়ে আসছে?
না, আজকে বড় কিছু আনে নাই। দেখে আসলাম ভাবি হয়তো আজকে রান্না করতে ভুল করেছে, রান্নাটা অনেক খারাপ করে ফেলছে। ভাইয়া তাই ভাবিকে অনেক বকা দিয়েছে, এমনকি মারছেও মনে হয়। ভাবি দেখছি খুব কান্না করতেছে।
ও আচ্ছা, তাহলে তুমি তোমার, আমি চা খেয়েছি, তোমার চাটা তুমি খেয়ে নিও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আল্লাহ, এটা আমি আজকে কি করে ফেলেছি? চায়ে না চিনির পরিবর্তে লবণ দিয়ে ফেলেছি, আর ও এই চাটা পুরোটাই খেয়ে ফেললো, আমাকে কিছুই বললো না। ও আবার রাগ করলো না তো? যে দেখে আসি। আমি তো ভুল করে ফেলেছি, আজকে চায়ে চিনির পরিবর্তে লবণ দিয়ে ফেলেছি। তুমি তো পুরা চাটাই খেয়ে ফেললে, আমাকে কিচ্ছুই বললা না। আজকে আমি না আমার ভুলটা বুঝতে পেরেছি, কেউ কখনো পারফেক্ট হতে পারে না, আর তোমার সাথে না কারো কখনো তুলনা হয় না। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
আরে
আমি আর সারা জীবনেও এমন ভুল করব না।
আরে পাগলি, ঠিক আছে, আমি কিছু মনে করিনি।